আমরা রয়েছি সিলেট সিটির কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ডে আপনাদেরকে জানিয়ে দেব এই এখানে একটি ছোট্ট শিশু খুন হয়েছেন এবং তার পিতা যিনি আতিকুর রহমান তিনি গুরুত্ব অসুস্থ রয়েছেন সর্বোচ্চ আবারও আমরা দেখানোর বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা রয়েছি এখানে অসংখ্য গণমাধ্যম অবৃন্দ উপস্থিত রয়েছেন যিনি আহত হয়েছেন পিতা তার নাম হচ্ছে আতিকুর রহমান এবং তার তিন মাসের মেয়ে নিহত হয়ে কোন হয়েছেন তো আমরা আবারও দেখানোর চেষ্টা রয়েছে আমাদের শেয়ারদিন অন্যকে দেখার সুযোগ করে দেবেন আমরা দেখানোর চেষ্টা করব সেই গড়টি যেখানে খুন হয়েছেন আতিফা সম্ভবত মেয়েটির নাম আছে পক্ষের বাবা নাকি সেই ঘটনা তার শাশুড়ি সহ গটিয়েছে এমনটাই জানিয়েছেন আমরা ইতিমধ্যে সাময়িক যেটা পেলাম তবে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি সেই নগর সিলেটের যে মেজরটিলা ইসলামপুর ইসলামপুর বাজার থেকে বাজারের ঠিক পাশেই কিন্তু ইসলামপুর মেজরটিলা মসজিদের ঠিক অর্থাৎ আনসার নিয়ে বাসায় কিন্তু বাড়াটি থাকতেন সেই যারা নিস্তলায় ছোট ছোট্ট শিশু বাচ্চাটিকে গোলা করতে হত্যা করা হয় এর আমরা তুলে ধরার চেষ্টা করছি আজকে এই ম্যাচের জেলা থেকে তো প্রিয় দর্শক আসলে সতর্ক অবস্থায় সবাই থাকবেন আসলে ফ্যামিলির দ্বন্দ্বতা থাকতেই পারে তাহলে বাচ্চা শিশু বাচ্চা এবং বাবা বাবার গলায় নাকি অর্ধেক কাঠা এমনটাই